বাংলাদেশি ফাস্ট বোলারদের এই ইয়র্কার ডেলিভারিগুলো দেখুন, স্টাম্প উপড়ে ফেলার কম্পিটিশনে নেমেছেন বাংলাদেশে এই ফাস্ট বোলাররা। কে কার চেয়ে বেশি ইয়র্কার মেরে স্টাম্প উপড়ে ফেলতে পারেন, এই কম্পিটিশনই যেন এদের মধ্যে চলছে, দেখে তো এরকমটাই মনে হচ্ছিল। কিন্তু এখানে প্র্যাকটিস চলছিল ইয়র্কারের। স্টাম্পের সামনে যেখানে ব্যাটসম্যান দাঁড়ান সেখানে একটা টায়ার রাখা হয়েছে, আর সেই অনুযায়ী ইয়র্কার প্র্যাকটিস করে যাচ্ছিলেন মুস্তাফিজুর রহমান থেকে শুরু করে শরীফুল ইসলাম, তানজিম সাকিব। মুস্তাফিজুর রহমান সুন্দর করে রান আপ নিয়ে এসে দুর্দান্ত একটা ইয়র্কার ডেলিভারিতে স্টাম্প উপড়ে ফেলেন। এরপর তানজির সাকিবের এই ডেলিভারিটা একবার দেখুন, পেইসি একটা ইয়র্কার দিয়ে স্টাম্পটাকে লন্ডভন্ড করে দিয়েছেন। বিশ্বের যত বড়ই বাঘা ব্যাটসম্যান থাকুক না কেন, এই ডেলিভারির কাছে যে সে পরাস্ত হবে এটা একদম শিওর। এরপর শরীফুল ইসলাম কেন বাদ যাবেন, তিনিও দুর্দান্ত ইয়র্কারে স্টাম্প উপড়ে ফেলেছেন। এই তিন অভিজ্ঞ ফাস্ট বোলারদের সাথে ছিলেন আন্ডার-19-এর মারুফ মৃধা, রিপন মণ্ডলরাও, তারাও লাগাতার ইয়র্কার প্র্যাকটিস করে যাচ্ছিলেন। টি-20-তে আদর্শ একটা ডেলিভারি হচ্ছে ইয়র্কার। ব্যাটসম্যানদেরকে আটকানোর জন্য কোনো বলার যদি ইয়র্কার দেয়, সেই ব্যাটসম্যান সেই ইয়র্কারের সামনে অসহায় হয়ে পড়ে। তো এই ইয়র্কারটাই প্র্যাকটিস করে যাচ্ছিলেন শরীফুল, মুস্তাফিজ, সাকিবরা। কোনো সময় স্লোয়ার ইয়র্কার, কোনো সময় পেস ইয়র্কার, এরকমভাবে প্র্যাকটিস করছিলেন এই গরমের মধ্যে মিরপুরে এই ফাস্ট বোলাররা। একটা সময় যেই বাংলাদেশে ফাস্ট বোলারদের সংকট ছিল, এখন সেই বাংলাদেশে একদল ফাস্ট বোলার ইন্ডিয়াতে দাপট দেখাচ্ছে, আরেক দল ফাস্ট বোলার মিরপুরে ইয়র্কার প্র্যাকটিস করছে। বিশ্বাস করা যায়? বিশ্বাস না করলেও এটাই এখন বাস্তব। এই ফাস্ট বোলার আবার এইরকম সেরকম ফাস্ট বোলার না, সবাই এখন কোয়ালিটি সম্পন্ন ফাস্ট বোলার। কোন ফাস্ট বোলারকে রাখা হবে, কোন ফাস্ট বোলারকে বাদ দেওয়া হবে, এটা নিয়ে এখন টিম ম্যানেজমেন্টদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। এখন অনেক বিশ্লেষকরা বলছেন যে ফাস্ট বোলার বা স্পিনার বাংলাদেশে এখন প্রডিউস হচ্ছে, দুর্দান্ত পারফর্ম করছেন বোলাররা, কিন্তু যত সব এখন সমস্যার কারণ ব্যাটসম্যান। কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারের খুবই অভাব বাংলাদেশে। বিশ্ব ক্রিকেটে ব্যাটাররা নিজেদেরকে যেই রকম উঁচু পর্যায়ে নিয়ে গিয়েছেন, তার ধারে কাছেও বাংলাদেশি ব্যাটাররা নিয়ে যেতে পারেনি নিজেদেরকে। তাওহিদ হৃদয় বাংলাদেশে এখন অন্যতম ভরসার নাম, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো বা তার ক্যালিবারি টাইপের কোনো ব্যাটসম্যান এখন বাংলাদেশে নেই। তো তাওহিদ হৃদয় একা আর কী বা করতে পারবেন? তো এটা বাংলাদেশের জন্য অনেক বড় চিন্তার বিষয়। এখন বাংলাদেশে কোয়ালিটি সম্পন্ন ব্যাটার তৈরি করতে হবে, এরকমটাই বলছেন বিশ্লেষকরা।